Birthday to you, birthday নয়, বার্থডে নয়, হ্যাপি পঞ্চাশ হাজার টু you, happy.
Congratulation কইছি না তো, কংগ্রাচুলেশনস ফর ফিফটি কে। আর
তোর তোর লজ্জা লাগছে না? তোর লজ্জা লাগছে না?
না,
সি, সি, সি। তো দেখতে পারবা সেই কেকটা ফিফটি কে, যেটা আজকে খাটা হইব। কসম, পূজার কসম, তুমি খাও প্লিজ। পূজা, তোর কসম দিছি, প্লিজ তুমি খাইলো প্লিজ। তো জয় হিন্দ বন্ধুরা, দেখতে পারবেন একজনের পর একজন বাইরের মালতীর জামাই, বাপ্পা, পূজা, এবং আজকে আমরা আইছি একটা বিশেষ অকেশন, যেটা হয়েছে গিয়ে একজনের ফেসবুকও পঞ্চাশ হাজার হয়েছে। তো সেই মানুষটাকে আমরা খুঁজানি তাইছি। আহ পার্টি পার্টি অনো, পার্টি অনো। তাই কই, তাই কই, এ রাম, ও হয়েছে কি আজকে তাই জন্মদিন, হ্যাপি বার্থডে টু you. ও মানে সরি, ফেসবুকও পঞ্চাশ হাজার হয়েছে, পঞ্চাশ হাজার, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। এবং সেই উপলক্ষে তাই আমার কইছিল আইফোন দিব, এটা দিত না, এটা দিত না, অন্য কোনোটা দিব, পুরানা না না লাইফ টাইম জানাই লিয়ে। তো আজকে দেখতে পারবো আজকের এই রোজি রোজি লাইফটা এটা ফিফটি থাউজেন্ড হয়েছে, বেতালা স্পিডে হয়েছে কিন্তু একটা, ঠিক আছে। এর উপরে দেখতে পারবা এখানে বহুত তাই বিদেশি ফলোয়ার যারা, ঠিক আছে, তাই স্কট স্কটল্যান্ড থেকে আইছে, নেদারল্যান্ড থেকে আইছে, ওকে। এবং আমরা বাপ্পার বাটে তো দেখতে পারি আমরা হল্যান্ড থেকে তারা আইছিল, তো এবারও ওকে। এখানেও খালি আই আই অনুপম, আর এখানে অনুপম আপনারা জানেন মালতীর জামাই, বো বো ও হ্যাঁ, উগান্ডা থেকে আইছে, উগান্ডা, বো বো।
আমি উগান্ডা থেকে।
এবারে শিল্পা তো আচ্ছা, আমরা হয়েছে কি আমরা পাশাপাশি বাড়ি, আমরা ইন্ডিয়ার দুজন, একমাত্র আমি আর শিল্পাও ইন্ডিয়ার, বাকি সবই বাইরের। আরে আমার বন্ধু হে হয়েছে গিয়া আমেরিকা, আমার বন্ধু। কিন্তু বিদেশি বন্ধু একটাই প্রবলেম, তার লোক ইংলিশে মারতে লাগবে, গতিকে তার জেনারেলি মারতো না, খালি হাসবো। ওকে, ও দেখছো হাসের কারণ তারা ইংলিশে মারতে রিপ্লাই দিতে পারতাম না। এ পিন্টুজ, এ হচ্ছে গিয়া পিন্টুজ, ষোলকর বয়স, এ হচ্ছে গিয়া আফ্রিকা। আর তুই কোন জায়গা? হল্যান্ড থেকে। তো এক দেশ থেকে দুইজন এলাও নাই,
ছোটবেলার বন্ধুরা সব আইলো বার্থডে।
উগান্ডা।
না না, ওই উগান্ডি।
তো ইয়ার সেলিব্রেশন কোন সময় শুরু হইব? Happy birthday to you. আচ্ছা আজকে আমরা রিল বানাই নাসিয়া নাসিয়া, ঠিক আছে? আচ্ছা আমার আমার ছোট ভাই হয়েছে, আমার ছোট ভাই হয়েছে, ভালো আছোস? দেখুন মালতীর জামাই মেয়েরার মধ্যে কত পপুলার, এখানে দাঁড়ানি আশেপাশে মেয়েরা তার লগে ফটো উঠে, গল্প করে, ঠিক আছে। মানে তারে পাওয়ার পরে কেউ আমার লগে ফটো উঠেন না, এইরকমই বুঝতে পারবা ক্রেজ। এই যে দেখো টানা টানা ইচ্ছা লাগি গেছে, সে তার লগে ফটো উঠতো। তোমরা শুনো, শান্তি শিষ্টের লাইন দরিয়া করো, সবার লগে ফটো উঠবো, উঠবো উঠবো উঠবো, আস্তে আস্তে ধীরে ধীরে। তাই যে কেতে ফরেন ফরেন। তো এই যে দেখেন মনের মধ্যে একটা খুশি, তার লগে ফটো উঠার, দেখেন এটা আলাদা স্মাইল।
দেখতে পারবা কিলা অর্ডার দেওয়া চলে, লাস্ট দুই ঘন্টা থেকে অর্ডার চলে, ডিসকাশন চলে, খেয়ে কিতা খাইব, এদিকে অর্ডার লোয়া চলে। প্লাস তোমরা কফি আ গয়া, কফির মধ্যে লাভ সেই লাভ ভালোবাসা, লাভ নাই, লাভ হয়েছে কি পেশা হয়ে গেছে। তাই তো তাই তো তাই না না তুমি আবার খাও এটা মানে প্লিজ একটা আমার তরফ থেকে, না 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 প্লিজ প্লিজ, তোমারে পূজার কসম, পূজার কসম তুমি এটা খাও প্লিজ, পূজা তোর কসম দিছি প্লিজ তুমি খাইলো প্লিজ, রিকোয়েস্ট করতাম, ঠিক আছে thank you. মানে এটা মনে হয় পঞ্চাশ মনে হয় না, এটা কিটা ফিফটি ফিফটি, এটা যেটা আমি আনছিলাম ওটা বাপ্পাই ফুলার, আর কেউ আনছে না, একমাত্র আমি আনছি। এইসব জিনিসটা দেখো আমি কিন্তু কি মনা আমি তাই গিফট অলরেডি দিলাইছি, গিফটটা ভালো লাগছে না তোমার? গিফট ভালো গিফট দিছি না তো। ফিফটি ক্যাট যেটা এটা আমরা আমরা এখানে লাগাই দিছি। আর এখানে এখন কেক কাটার লাগিয়া এখানে একটা সবাই উৎসাহিত জনগণের ভিড় দেখতে পারবা, দেখতে পারবা বিভিন্ন অ্যাঙ্গুল থেকে ফটো তুলে, কোন কোন অ্যাঙ্গুল বুঝতে পারতেন। এটা হচ্ছে কি মুন অ্যাঙ্গুল কই, মানে চন্দ্র থেকে ফটো উঠলে যেরকম লাগে। সবে নিজেরে ক্যামেরার মধ্যে খুঁজার আমি নাই তো আমি নাই তো, কিন্তু ফাইনালি শেষে আসুন এটা পরের দিকে ফটো দেখলে বোঝা যাইব আমি নাই তুমি নাই। দেখে আমি আসিনি, ওই দেখ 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 ওই আল্লাহর ভাই আমি আছি তো। তো দেখতে পারবা সেই কেকটা ফিফটি কে যেটা আজকে খাটা হইব, বেতালা সুন্দর কেক। পোয়া দেখ রে ওকে আমার লগে লাগালাগি করে, আমি তোর লগে কিতা করছি। এখানে একটা জিনিস দেখো, ম্যাক্সিমাম ওর আইফোন সব থেকে লেটেস্ট কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, যেটা আমার সিক্সটিন এটা ব্যাকডেটেড, ব্যাকডেটেড সেভেন্টিনটা হচ্ছে গিয়ে, সেভেন্টিন হচ্ছে গিয়ে লেটেস্ট। চলো কাটো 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 কাটো। Happy birthday to you, birthday নয় বার্থডে নয়, হ্যাপি পঞ্চাশ হাজার টু you, happy পঞ্চাশ হাজার টাকা টু you, ওটাই follower follower Facebook to you, happy seventy five upcoming to you, again giving us party to you. ইংলিশও হইতে একটু অসুবিধা।
হে গাইস, আর আপনারা
দেখো তো কেকটা কিন্তু বেতালা সুন্দর। যে রোজি বোধের খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রসাদ তো রেখলা কইতে থাকুক, ঠিক আছে, এবং আমরা যাতে পার্টি খাইতে থাকি, আমরা যাতে পার্টি খাইতে থাকি।
ও মাই, এটা কি? হ্যাঁ,
কিতা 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 ওই এটা না, ওইটা লাইফের মধ্যে দেখো না না এটা আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
একটু বাইরে ইসলাম শিল্পা এখন যার গিয়া, আর দেখতে পাবো আমার গাড়ি এবং আট এবং নয় তারিখ করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যাল আপনারা সবাই জানেন। তো খে খে আইডা এটাও কমেন্টের মধ্যে কই দিবা, সবাই মিলিয়া বহুত মজা করবো। অনুপম আইব মিউজিক ফেস্টিভ্যালে।
আমি আইমুনি।
তার লগে গতকালকে কিন্তু সম্পর্ক ভালো আছিল, আজকে যেটা করছে এটা মানে কইতে পারতাম না আপনারা।
কিতা করছে ওটা একটু জিগাও চাই না না, ওটা কও
এটা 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 তুই এটা যেটা করছে না আমি কইতে পারতাম না, এটা ভাষায় প্রকাশ করা যাইত না।
যেটা
তো তোর লজ্জা লাগছে না? তোর লজ্জা লাগছে না?
না।
C C আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হোক আমরা না না এটা এটা বাদ দাও।
না না, যেটা করছি ওটা যদি একবার না হতে কেমন করবো, এটা না
তুই আল্লাহর ভাই কই আইলা? ও ভাই আয় বেটা। আমরা একটু বাইরে গেছিলাম, আর কি বাইরে গেছি তারা খানিও শেষ করে দিছে। আমরা লেট করছি, সাড়ে ছটার সময় আমি আইছি, তুমি সাতটায় আইছো। তো এখানে খানি উনি চলে বহ অনুপম। পূজা পূজারে খানি তো হয়েছে না কিতা ভাই? আমি লাস্ট আমি একটু সামনে গেছিলাম, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। পূজার খানি কই? ও হ্যাঁ, পূজা হয়েছে কি ডাইটিং এ আছে। তো রাত্রে সাড়ে দশটা ফাইনালি আমরা খানি উনি সপ্তাহ শেষ, আমরা এখন যাইমু গিয়া। তো আবারও কংগ্রাচুলেশন ফিফটি কেল লাগিয়া এবং সেভেন্টি ফাইভ কেল লাগিয়ে আমরা অ্যাডভান্স উইশ এবং পার্টি যাতে মিস হয় না। ওকে, আমরা এটাই আশা রাখবো।
আমি আইছি তোমার কংগ্রাচুলেশনও কইছি না, কংগ্রাচুলেশন ফর
বহুত না ইনসাফি, বহুত না ইনসাফি है।
না না, এই কথা না, হ্যাঁ
সব যা কইবা ভিডিওর মধ্যে কইবা, খ খ খ খ খ।
না, কইতে পারছিলাম যে আমি আইছি, খাইও লইছি, আবার লইয়াও যাইরাম খানি, কিন্তু কংগ্রাচুলেশন কইছি না। তো কংগ্রাচুলেশন ফর ফিফটি কে। আর
তুমি আইছো যে বহুত ভালো লাগছে, বহুত খুশি।
ধন্যবাদ, আমরা তো আই না কিতা করবো।
এক পার্টি লিফট দিয়ে আর আমরা সিঁড়ি দিয়ে নামলাম, প্রত্যেকটার মধ্যে টিফা মারছি, প্রত্যেকটার মধ্যে থামবো। তিন নম্বর তিন হইতো না নি, দুই হইব না নি, দুইও দুইও। আমরা কষ্ট করতাম, তারা আরাম করতো না। ও প্রত্যেকটার মধ্যে থামবো, তখন দুইও দুইও থামছে। তারা একটু থামি থামি হোক না নি, কিতা কস
লামছি তো সমস্যা হইছে না, উঠলে গিয়া ফাটি গেল।
বাবা বাবা, থামি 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 সবটির মধ্যে টিপা মারি আইছে আইসে আইসে আইসে। বাক্কা থামি থামি আইতে লাগছে না নি? হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগে। কে করছে এই বাজে কাজ খসাই? না না, আমি করছি না, আমি করছি, এরকম করিও না। তো ফাইনালি এখন আমরা শেষ হয়ে গেল, সবাই যাই গিয়া। এবং আমরা আজকে সেন্টার অফ অ্যাট্রাকশন রোজি বৌদি তাইও যার গিয়া। Thank you, thanks for the awesome treat. Okay, আমরা চন্দন হোটেল থেকে এখন আমরা বাইরে যাম, অনুপমা আছে লোকে। তো বহুত বেশি মজা হয়েছে। তো আপনারা যা যারাই আছেন, যা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা যখন পঁচিশ হাজার পঞ্চাশ হাজার একলা করবো, আমারে কিন্তু নিমন্ত্রণ করবো, আমি ভিডিও বানাই। ঠিক আছে বন্ধুরা, জয় হিন্দ।